বাংলাদেশ আজ নতুন আরেকটা দলের যাত্রা শুরু করছে, যেটার একটা আত্মপ্রকাশ, মানে বাপ নামের একটা দল আত্মপ্রকাশ করছে। এই দলটা আমি করছি, এটা আমার দল। এই দলটা আসলে আপনার কাছে মনে হয় এটা ভালো লাগবে, কারণ এই মুহূর্তে বাংলাদেশের সময় উপযোগী একটা দল। বাংলাদেশে গত নয় মাস ধরে আমরা দেখতেছি যে না পারে হ্যাঁ একটা দল করে, দুইজনে মিলে একটা দল বানাই লাইতেছে। বাংলাদেশের মানে যতজন না নেতা কর্মী তার চেয়ে বেশি দল হয়ে যাইতেছে। এই যে ওই যে ডাইনাত বামাত করতো, গাছ ব্যস্ত, ডেস্টিনি ডেস্টিনির মালিক রফিকুল ইসলাম হাবড় একটা দল করছে। তারপরে দলের নাম হচ্ছে আম জনতা পার্টি, পরে আবার দলের নাম পাল্টাইছে। তো আবার দেখবেন ওই যে মালাপাড়া সাংবাদিক ওই যে শৌকত মাহমুদ হাবড়া ইলিয়াস কাঞ্চনের একটা দল করছে। যে না পারে হ্যাঁ একটা করে দল করতেছে। গত নয় মাসে বাংলাদেশে যে কি পরিমাণ রাজনৈতিক দল হয়েছে হিসাব নেই আমার কাছে। তো আমার কাছে মনে হয় এই সুযোগটা আমি আর হাতছাড়া করছি না, আমি একটা নতুন দল গঠন করছি। আমার দলটার নাম হচ্ছে BAAP, B A A P, Bangladesh আন্দোলন অ্যাসিস্ট্যান্ট পিপল। এই দলটা আপনার কাছে মনে হয় যে সকলের কাছে ভালো লাগবে, কারণ হচ্ছে বাংলাদেশে গত নয় মাস ধরে আমরা দেখছি ঢাকা শহর এত এত পরিমাণ আন্দোলন হইতেছে। বেন্নাল আন্দোলন, দুফিরাল আন্দোলন, মাদাইলাল আন্দোলন, হাইঞ্জাল আন্দোলন, শুক্রবার দিন আজ শুক্রবার গেছে, শুক্রবার চারটা চারটা পাঁচটা আন্দোলন। আন্দোলনের লেগে জায়গা পাওয়া যায় না, পুরো ঢাকা শহর কুদু কুদু করে আন্দোলন হইতেছে এবং যার যত দাবি দেওয়া আছে সব দাবি দেওয়ার লাগে আন্দোলনের মাঝে গেতেছে। তো আমি চিন্তা করলাম এত এত মানুষ, এত এত নেতা, এত এত দল, এই যে দলগুলা কয়দিন পরে তো নেতাকর্মী পাইতো না, এই দলগুলো যে আন্দোলন করবো আন্দোলনের লেগে মানুষ পাইতো না। বিশেষ করে যারা বড় দল, বড় দলটা আমার হিসাবের ভিতরে নেই, যেটি ছোটো ছোটো দল আছে বা যারা ছোটো ছোটো দাবি আছে, এই দাবিটি পূরণ করার লাগে আমি একটা দল করছি, বাংলাদেশ আন্দোলন অ্যাসিস্ট্যান্ট পিপল। কারণ হচ্ছে এই যে মনে করেন হিরো আলম, হিরো আলমে যে গুলশানের এমপি দাবি করবে, আবার তো লোক লাগবে, এরকম যারা ছোটো ছোটো দল আছে এই দলটির লেগে যারা লোক বিচারবো তারা আমরা লোক সাপ্লাই দেবো। আমরা দলের ভিতরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, অ্যাডভোকেট, এরপর রয়েছে সাংবাদিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, প্রাইভেট কোম্পানি চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, হকগুলাই তারপর হকগুলো মেম্বার হইব। এবং যার যেদিন ছুটি আছে এবং যেদিন যেন আন্দোলন করা লাগবে তারা তারা ছুটি মিলিয়ে যাইব। আপনারা টেহা দিবেন, খাওয়াইবেন, আমি লোক পাঠাই দেব। আমার কাছে মনে হয় এই মুহূর্তে সকলতে সময়োপযোগী ব্যবসায়ীরা। দেখেন আমি এটা এই আইডিয়াটা করতে পাইছি, আগে একটা মাইলাও করে পাইতো উরুস হইতো, উরুস হইতো একখান দিয়ে আরেক তারা হোটেলের ব্যবসা দিত, আরেক তারা মেলার ব্যবসা দিত। তো আমার কাছে মনে হয় এই সুযোগটা আমি হাতছাড়া করতাম না। আমি আর লাগে নতুন এই দলটা করছি। আপনারা যারা যারা যোগ দিবে, দলটার নামটা সুন্দর, বাপ, বাংলাদেশ আন্দোলন অ্যাসিস্ট্যান্ট পিপল। তো এটা যারা যারা যোগ দিবেন তারা তাড়াতাড়ি অনলাইন রেজিস্ট্রেশন করে নেন। এটা কিন্তু আমি বেশি লোক নিতাম না এবং এটা এই কয়েকদিনের ভিতরে কিন্তু মানে আসন সীমিত, ফিল আপ হয়ে গেলে বাদ দিলাম। তো যারা যারা ফর্ম নেবেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করেন। তো আজ যাই গিয়ে আরেকদিন আমি একটা নতুন ভিডিও নিয়ে ভালো থাকেন সকলে। আল্লাহ হাফেজ।